গায়ক আদনান সামি, যিনি একের পর এক সুপারহিট গানে কণ্ঠ দিয়ে শ্রোতাদের মন জয় করেছেন, পাকিস্তান থেকে ভারতে অবস্থানের পর থেকেই নানা সময়ে বিভিন্ন কারণে শিরোনামে এসেছিলেন এই গায়ক। জন্মস্থান ছেড়ে ভারতের নাগরিকত্ব নেয়ার পর থেকে বিভিন্ন সময়ে সমালোচনার মুখেও পড়েছেন। প্রশ্ন উঠেছে, অর্থের জন্যই নাকি ভারতে জায়গা করে নিয়েছিলেন তিনি। এবার এই বিতর্কে মুখ খুললেন আদনান। পাকিস্তানে জন্ম হলেও দুই হাজার পনেরো সালে ভারতের নাগরিকত্ব পেয়েছেন আদনান। আর্থিক কারণে ভারতে আসা প্রসঙ্গে তিনি বলেন, যদি কেউ বলে যে আমি টাকার জন্য ভারতে এসেছি, তাহলে আমি তাদের বলতে চাই যে ভারতে আসার সময় আমি কোটি কোটি টাকার সম্পদ ফেলে রেখে এসেছি। এমনকি তিনি এও বলেছেন, নতুনভাবে জীবন গড়ে তুলতে যে কোনো দেশ বেছে নিতে পারতেন, কিন্তু কেন ভারতে থাকার সিদ্ধান্ত নিয়েছিলেন? গায়কের কথায়, আমি জার্মানি, ইংল্যান্ড, কানাডা বা আমেরিকার নাগরিক হতেই পারতাম, কিন্তু আমি মূল্যবোধের কারণে ভারতে থাকার সিদ্ধান্ত নিয়েছি। এই নীতিবোধ পাকিস্তান কখনো সহ্য করতে পারবে না, তাই এসেছি। তবে আদনান বলেছেন, ভারতীয় নাগরিকত্ব যে খুব সহজে তিনি পেয়েছেন এমনটা নয়। এও জানান, পাকিস্তানিদের উপর কোনো রাগ নেই আদনান সামির।